বেআইনিভাবে আম গাছ কাটার অভিযোগ মালদা জেলার চাঁচল থানার কলিগ্রামে গার্লস স্কুলের পাশে আমবাগানে গাছ কাটার অভিযোগ। বন দপ্তরের অনুমতি ছাড়াই গাছ কাটা হচ্ছিল বলে অভিযোগ। গাছ কাটা রুখল বন দপ্তর। বুধবার বন দপ্তরের আধিকারিকেরা গাছ কাটা রুখে দেয়। বন দপ্তরের অনুমতি ছাড়াই ৬টি গাছ কাটা হয়েছে বলে জানায় বন দপ্তর। গাছের গুড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। যদিও গাছ মালিক মফিজউদ্দিনের দাবি, আগে তিনি গাছ কাটার অনুমতি নিয়েছিলেন, তারপরে এই ৬টি গাছ কাটার জন্য বন দপ্তরে গিয়ে আধিকারিকের সঙ্গে কথা বলে এসেছিলেন। বন দপ্তরের চাঁচল রেঞ্জের ফিল্ড অফিসার অশোক কুমার দাস বলেন, অনুমতি ছাড়া ৬টি আম গাছ কাটা হয়েছে। ৬টি গাছের গুড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। পুরো ঘটনাটি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানানো হয়েছে। স্থানীয় সূত্রে খবর, ওই আম বাগানে একাধিক আম গাছ ছিল। প্রায় ৬ মাস ধরে কাটতে কাটতে সাফ হয়েছে। সেখানে বর্তমানে মাত্র ২ থেকে ৩টি আম গাছ অবশিষ্ট রয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
আমার কাছে তাহলে এটা আছে, ছবিটা আছে।
এটা কি আছে?
এগুলো ওই যে মানে লাগে আমাদের ভোটার ছবিটা লাগে তো।
এটা তো প্যান কার্ডের, প্যান আর ভোটার কার্ডের ছবি।
না না, ভোটার আধার কার্ডটা লাগে।
ওখানে ফরেস্ট দপ্তর থেকে সিল মারা থাকবে, ওটা নাই আপনার কাছে?
ওটাই তো বলছি, ওইটা কাগজ তো নাই, ওই কাগজ নেই।
কতগুলো গাছ কেটেছেন এই মুহূর্তে আপনি?
6টা গাছ আছে কাটানো।
কিন্তু যারা এসেছিল ওরা বলছে আপনার কোনো ইয়ে নিয়ম মেনে আপনি করছেন না, এগুলো করছেন না, কাজ পারমিশন নাই।
যারা এসছে, আমরা নিয়ম মেনে কাজ করছি না, বিনা নিয়মে আমরা কাজ করবো না।
হ্যাঁ বলছে তো দপ্তর বলছে, দপ্তর
দপ্তর বলছে এখন ঘাস কাটতে পারে, কোনো অসুবিধা নেই, হতে পারে।
কটা গাছ কেটেছেন?
6টা গাছ।
বিনা অনুমতিতে 6টা গাছ কেটে ফেললেন।
হ্যাঁ, মানে এই বিনা অনুমতিতে আমি কথা বলেছি, কথা বলে কেটেছি।
অফিসিয়ালি ভাবে কোনো কাগজ বা ডকুমেন্ট?
হ্যাঁ, কথা বলেছি আমি অফিসের সঙ্গে কথা বলে তারপরে আমি কেটেছি।
তারপরে অফিসকে পারমিশন দিল আপনাকে?
হ্যাঁ, তা আমি অফিসের এরা বলেছে হয়ে যাবে, তুমি কাটো।
তাহলে কি অফিস আপনাকে পারমিশন দিয়েছে?
পারমিশন দিয়েছে
হ্যাঁ, পারমিশন তো অবশ্যই না পেলে পরে আমি কাটবো না।
কে? পারমিশনটা কে দিয়েছে?
এমনি তো মানে ওরা অফিসে কাজ করছে কিনা এরাই করবে যে অফিসার আমাদের যে রেঞ্জার কিন্তু আমাকে বলেনি, আমাদেরকে এরা কাজগুলো করছে, কাজগুলো করছে।
আচ্ছা, কে বললো তাহলে? কারা বলেছে? আপনারা বলেছেন না নাকি?
না না, ও আমাকে বলতে পারবে না।
আপনাদের নাম দিচ্ছে না? আপনারা কেউ বলেছেন? আপনাদের নাম বলছে কেন?
না না, কেন বলবেন?
তাহলে কে দিল?
তাহলে তখন কিছু বলারই নাই।
কোনো আপনার কাছে প্রুফ নাই তাহলে?
আমার কাছে এখন প্রুফ নাই।
তো এই বাগানটা কার?
তাহলে পারমিশন ছাড়াই আপনি গাছ কাটছেন?
বাগানটা কার?
বাগানটা আছে, বাগান আছে গিয়ে আমার আমার কাগজগুলো ঠিকঠাক আমাকে বের করতে হবে।
যখন গাছ কাটছে তখন পারমিশন
তাহলে
বাগানটা কার দাদা?
বাগানটা কার জানেন? আপনার বাগান তো নাকি?
বাগান আমার না, জায়গা কিনে নিয়েছে ওরা, গাছ বিক্রি করছে।
আপনি কি তাহলে আপনি করেন কি পেশা?
আমি গাছ কাটি, গাছের ব্যবসা করি, ব্যবসা করি।
গাছ কাটেন আপনি, গাছের ব্যবসা করেন, বিনা অনুমতিতে গাছ কাটছেন,
ধরেন এখন আমি ফেসে গেছি, ধরেন যা আমি বিনা অনুমতিতে এখন আমি ফেসে গেলাম তো।
মানে বিনা অনুমতিতে গাছ কাটছেন। আপনার নাম?
মফিজ, মহিষামারি।
বাড়ি কোথায়?
পারমিশন ও 5টা গাছের দেওয়া গেছিলো, তো 5টা গাছের মধ্যে পারমিশন ওকে দেওয়া গেছিলো, দিয়ে ও দুটা গাছ থেকে যায়, দুটা গাছ ও যে থেকে গেছে আমাদেরকে আর বলেনি যে গাছ থেকে গেছে, কাটতে ভালো কি মন্দ এটা আমাদেরকে বলেনি। এখন দেখছি যে নতুন করে গাছ কাটছে, তখন আমরা খবর পেয়ে আসলাম।
তো কটা গাছ এখন কাটলো?
এখন 6টা গাছ কাটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
তো এটি তাহলে বেআইনি ভাবে তাহলে কাটছে?
হ্যাঁ, বিনা পারমিশন দিয়ে অবৈধভাবে কাটছে।
তো যিনি গাছ কাটছেন উনি নাকি বলছেন আপনাদের দপ্তরে গিয়েছিলেন, বলেছেন আপনারা কাটতে।
এখন গেছে, পারমিশন নিয়েছে কি না নিয়েছে সেটা ওই বলতে পারবে, আমরা তো বলতে পারছি না।
আমরা এখন রেঞ্জার বাবুকে জানালাম, রেঞ্জার বাবু এখন যা সিদ্ধান্ত নেবে সেটা করবে। থাকবে এখন যতক্ষণ কাগজ ওর পুরোপুরি পোক্তভাবে না হয় ততক্ষণ একটা মাল হতে পারবে না। হ্যাঁ।
কি এগুলো কি গাছ? এগুলো আম গাছ তো?
এই তো আম গাছ।
আর বাগানটা কার?
বাগানটা কার এটা বলতে পারছি না।
কি নাম আপনার?
আমার অশোক কুমার দাস।